এই যে দেখেন, আমি কোন দিক থেকে প্রবেশ করলাম, এখন সেই দরজাটি খুঁজে পাচ্ছি না। এই যে এখানে প্রবেশ করলে আরেকটি কক্ষ।
মধ্যযুগের এই স্থাপনাটির ভেতরটি যেন এক ভুল ভুলাইয়া। ভেতরে প্রবেশ করলে বের হওয়ার পথ খুঁজে পাওয়া যায় না। ভিতরে রয়েছে একটি তালাবদ্ধ রহস্যময় দরজা।
এখানে কোনো জমিদাররা থাকতো নাকি?
হ্যাঁ, জমিদার এটা ছিল।
জমিদারদের বাসা কোথায় ছিল এখানে?
বাসা তো আমরা দেখি নাই বাবা, ওই যে ওই মুড়া ছিল
ওই পাশে।
একজন মুসলিম নবাবের অর্থায়নে হিন্দু তহসিলদার দ্বারা তৈরি এই মন্দিরটির ভেতরটা যেন রহস্যময়। সিরাজগঞ্জের আকাশে মেঘ জমেছে, শীতল বাতাস যেন শরীরকে উজ্জীবিত করছে। এগিয়ে যাচ্ছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার হাটিকুমরুল গ্রামের দিকে। এখানেই অবস্থিত প্রায় ৩০০ বছরের বেশি প্রাচীন নবরত্ন মন্দিরটি। স্থানীয়ভাবে এটিকে দোলমঞ্চ বলা হয়ে থাকে। ধারণা করা হয় জনৈক রামনাথ ভাদুরী মুর্শিদাবাদের নবাব মুর্শিদকুলি খাঁর আমলে ১৭০৪ থেকে ১৭২৮ সালে এই মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন। মুর্শিদাবাদের নবাব মুর্শিদকুলি এই মন্দিরটি নির্মাণের অর্থায়ন করেছিলেন। গ্রামের একটি নিভৃত জায়গায় শত শত বছর ধরে মন্দিরটি অনেক ইতিহাস ও অনেক রহস্য নিয়ে দাঁড়িয়ে আছে আজও। স্থাপত্যের উজ্জ্বল নিদর্শন কারুকার্য মণ্ডিত নবরত্ন মন্দিরটি তিনতলা বিশিষ্ট। এ মন্দিরে ছিল পোড়ামাটির ফলক সমৃদ্ধ একটি চূড়া, সে কারণে এটিকে নবরত্ন মন্দির বলা হয়। বর্গাকার মন্দিরটি প্রায় ২ ফুটের উঁচু প্ল্যাটফর্মের উপর তৈরি। চারিদিকের দেয়ালের বাইরের চারপাশে পোড়ামাটির ফলক দিয়ে সাজানো। পরে কালের বিবর্তনে প্রাকৃতিক আর মানুষের অবহেলায় সংস্কারের অভাবে নষ্ট হলেও পরবর্তীতে প্রত্নতত্ত্ব বিভাগ মন্দিরটি অধিগ্রহণ এবং নতুন করে এটিকে সংস্কার করে। এর বারান্দার বাইরের দিকে ৭টি এবং ভেতরের দিকে ৫টি খিলান বা প্রবেশপথ রয়েছে। হাটিকুমরুল নবরত্ন মন্দির বাংলাদেশের সবচেয়ে বড় নবরত্ন মন্দির। মূল অবস্থায় মন্দিরটি পোড়ামাটির চিত্রফলক দ্বারা সাজানো যে ছিল সেটা মন্দিরের দিকে তাকালেই বোঝা যায়। স্থানীয়ভাবে এই মন্দির ভাদুরী জমিদারের বাড়ি আর সেই জমিদারের মন্দির নামেই পরিচিত। অনেকে মনে করেন এই মন্দির খাজনা আদায়ের জন্য তৈরি করা হয়েছিল।
দাদা ভালো আছেন?
আল্লাহ রাখতে পারে।
এই আপনার বাসা এখানে?
হ্যাঁ, এই পাশেই।
ও, তো এই মন্দিরটা কতদিন যাবত দেখতেছে? মানে এটা তো অবশ্যই আপনার জন্মের অনেক আগের।
ব্যাপার যে অনেক, মানে আমার বাপ দাদা সব ভালোই দেখছি, এইভাবেই দেখছি।
আচ্ছা আচ্ছা, তাও আগে কি অবস্থা ছিল এই মন্দিরটার?
আগে এর অবস্থা আমরা তো এইভাবেই দেখতেছি। এর আগে বলে যে এর আশ্রম ইয়া ছিল, মন্দিরে যে মন্দির আসিল আর ভেঙে গেছে, আর মাথায় একটা ছিল।
ও, এখন পূজা হয় কি?
না না পূজা না, ওগুলা দেখি নাই বাবু।
আগে আপনি পূজা করা অবস্থা দেখছেন?
এই পূজায় যে এই জায়গায় হয়।
আপনারা দেখেন নাই? আচ্ছা আচ্ছা, এখানে কোনো জমিদাররা থাকতো নাকি?
হ্যাঁ, জমিদার একটা ছিল।
জমিদারদের বাসা কোথায় ছিল এখানে?
বাসা তো আমরা দেখি নাই বাবা, ওই যে ওই মুড়া ছিল।
ওই পাশে।
হুম
ও, ওই জমিদাররাই এটা বানাইছে আর কি।
হুম, এই জমিদার
আচ্ছা, তো আগে উপরে কি আরো অংশ ছিল নাকি?
উপরে ওই যে ওইরকম মন্দির ওই যে দেখতেছেন না, ওবে আর একটা আছিল উপরে।
হ্যাঁ। ও, ওই যে ওরকম উপরে আরেকটা ছিল, ওটা ভাঙে গেছে, ওটা দেখছিলেন আপনি?
হ্যাঁ, আর মাথা, হ্যাঁ হ্যাঁ ছিল, হ্যাঁ ভেঙে না আমরা দেখি নাই। ওই শোনা কথা যে যেবা মন্দির আর এই যে উঠছে না, এই দিয়ে আবার খারাপ হবো, ওই যে ওইরকম ভাবেই হবো।
আচ্ছা, ও, উপরে উঠছিলেন কখন আপনি?
আমরা তো সবসময় উঠছি বাবু, এই যে এখন উঠি না।
এখন তো ওঠা যায় না আর কি।
হুম।
তো ভিউয়ার্স, আমি এখন আছি নবরত্ন মন্দিরটির যে বারান্দাটি সেখানে। আর এই মন্দিরটি তিনতলা বিশিষ্ট ছিল এবং ভেতরে প্রবেশ করা যায়। ভেতরে আমরা এখন প্রবেশ করব এবং ভেতরের যে কারুকার্য, ভেতরের যে শিল্পকর্ম সেগুলো দেখব। চলুন। তো ভিউয়ার্স, এগুলো সবগুলোই হচ্ছে মধ্যযুগের শিল্পকর্ম। এই যে উপরে যে নকশা, এই যে উপরে যে নকশাগুলো দেখতে পাচ্ছেন, কি নিখুঁত কারুকার্য চারপাশে। এবং উপরে দেখেন কয়েকটি কড়া দেখতে পাচ্ছি, এখানে একটি, এখানে একটি, এবং সবগুলোতেই দেখা যাচ্ছে। এগুলো হয়তোবা সে সময় কোনো বিশেষ কাজে ব্যবহার করা হতো। আর এই জায়গাটি দেখেন, এখানকার এই নকশাটি দেখেন উপরের, অসাধারণ। চারপাশে কি দারুণ শিল্পকর্ম এই মন্দিরটির। ওপাশেও আছে। এপাশে আসলে আমরা এখানেও দেখতে পাই সেই মধ্যযুগের অসাধারণ নকশা। এই মন্দিরটির চারপাশেই, মানে চার কোনায় এরকম নকশা তৈরি করা হয়েছে। এবং এ দেখেন বিশাল বারান্দা। এই বারান্দাটির যে পার্শ্ববর্তী দরজাগুলোতেও এই উপরের দিকে নকশা করা হয়েছে। এই যে অসাধারণ, এখানেও একটি বিশাল বারান্দা। তো ভিউয়ার্স, চলুন আমরা এখন বারান্দার পাশের যে কক্ষগুলো আছে সেগুলোতে প্রবেশ করি।
এই যে এই কক্ষগুলো অনেকটা ধাঁধার মতো, মানে আপনি প্রবেশ করলে আপনি কোন দিক থেকে বের হবেন এবং কোন দিক থেকে প্রবেশ করবেন সেই জায়গাটি ভুলে যাবেন, এমনই এই কক্ষগুলোর ভেতরের যে ডিজাইন সেটি। এই যে দেখেন, আমি কোন দিক থেকে প্রবেশ করলাম এখন সেই দরজাটি খুঁজে পাচ্ছি না। এই যে এখানে প্রবেশ করলে আরেকটি কক্ষ, মানে অসাধারণ, সেই অসাধারণভাবে ভেতরের এই কক্ষগুলোর অংশ তৈরি করা হয়েছিল। এই যে আমি বাতি জ্বালিয়ে নিয়েছি কারণ ভেতরে খুবই অন্ধকার, আর উপরের এই সিলিংগুলোতে ডিজাইন করা হয়েছে। এই যে দেখেন, এপাশে আরেকটি কক্ষ ছিল এবং এই দিক থেকে উপরে প্রবেশ করা যায়, মানে এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে তিনতলা বিশিষ্ট যে অংশগুলো সেগুলোতে প্রবেশ করা যায়। তো এখন এগুলো বন্ধ করে রাখা হয়েছে, আর এখন জনসাধারণদের এই উপরের অংশতে প্রবেশ করতে দেয়া হয় না। এই যে উপরে দেখেন লোহার কড়াগুলো এখনো দেখা যায়, অসাধারণ। এই যে এখানে আরেকটি বারান্দা, মানে সব মিলিয়ে চারপাশেই অনেকগুলো কক্ষ, অনেকগুলো বারান্দা। এই যে আমি প্রবেশ করছি কোন দিক থেকে আর বাহির হচ্ছি কোন দিক থেকে, মানে চারপাশের বারান্দাগুলো এবং কক্ষগুলো সবগুলোই ধাঁধার মতো। এই পাশে আরেকটি বারান্দা বিশাল। তো ভিউয়ার্স, এই নবরত্ন মন্দিরের একেবারে সামনে একটি শিব পার্বতী মন্দির দেখা যায়, সেটি আমরা দেখব। চলুন। এই যে এখান থেকে উপরে ওঠা যায়, সিঁড়ি আছে। এই মন্দিরটিও সেই সময়ই তৈরি করা হয়েছিল। চলুন দেখি ভেতরে কি আছে। এখানে একটি শিবলিঙ্গ দেখতে পাচ্ছি, এটি দেখে মনে হচ্ছে যে অনেক প্রাচীন, মনে হয় এখন এখানে পূজা করা হয় এবং উপরের নকশাগুলো অতি প্রাচীন, অসাধারণ। এই যে দেখুন, খুব একটি বড় না এই মন্দিরটি, একেবারে এই নবরত্ন মন্দিরের সামনে এটি তৈরি করা হয়েছে। নিচে একটি পাথর দেখা যায়, এই যে পাথরের খণ্ডাবশেষ বা কোনো অংশের খণ্ডাবশেষ এই স্থাপনাটির দেখে মনে হচ্ছে অতি প্রাচীন, এখানে রাখা হয়েছে।
এবং তো ভিউয়ার্স, এই যে আরেকটি মন্দির, এটিকে বাংলা মন্দির বলা হয়। এটিও এই যে নবরত্ন মন্দির যেটি দেখতে পাচ্ছি ঠিক তার একেবারে সামনে। এটি দোতলা বিশিষ্ট একটি মন্দির, কিন্তু এখনও মজবুতভাবে আছে এখানে বহু বছর ধরে। বলা যা হয় 500 বছর প্রাচীন এই মন্দিরটিও সেই সময় তৈরি করা হয়েছিল যে সময় নবরত্ন মন্দিরটি তৈরি করা হয়। তো এই মন্দিরটিতেও অনেকগুলো নকশা কারুকার্য দেখা যায়, এই যে যেগুলো কালক্রমে এখানকার যে নকশা কারুকার্যগুলো ভেঙে গেছে। এখানে একটি কুলঙ্গি দেখা যায় এবং এপাশে একটি দরজার মতো একটি আকৃতি দেখতে পাচ্ছি এই প্রাচীরটির। এখানেও অনেক নকশা তৈরি করা হয়েছিল। অসাধারণ উপরের যে ঢেউ খেলানো উপরের দোচালাটি। তো চলুন ভেতরে একটু প্রবেশ করে দেখি যে ভেতরের কি অবস্থা। এখানে অনেক কিছু রাখা হয়েছে, তবে অতি প্রাচীন এই মন্দিরটির উপরের অংশটু দেখেন, দোতলা বিশিষ্ট এবং এপাশে একটি কুলঙ্গি, এপাশে একটি দরজা, ওপাশেও কুলঙ্গি। তো সব মিলিয়ে সেটি সেই সময় এখানে পূজা অর্চনার কাজেই ব্যবহার করা হতো, কিন্তু এখন একেবারে কিছুই হয় না, একেবারে পরিত্যক্ত অবস্থায় আছে, তবে সংরক্ষিত আছে।
ধারণা করা হয় জমিদারি আমলের এখানকার সেই জমিদার বাড়িটি মাটির নিচে হারিয়ে গেছে। স্থানীয় লোকজন এটা বিশ্বাস করে থাকেন। মন্দিরটির পাশে রয়েছে সেই আমলে খনন করা একটি পুকুর। এই পুকুরটিকে নিয়েও শোনা যায় নানান রূপকথা। এই মন্দিরটি যেন মধ্যযুগের এক বিস্ময়কর স্থাপনা। তাহলে ভিউয়ার্স, আমার এই চ্যানেলের ঐতিহাসিক ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।